99 অফার।
লরিয়ালের।
মানে আজকে মাসের মধ্যে যদি 30টা দিন থাকে, তার ভেতরে 3 দিন আমার বরের সাথে ভালো সম্পর্ক থাকে। সেই 3 দিনই এত মাখামাখি রঙ্গ করি, বাবা লোকে দেখে কনফিউজড হয়ে যায়, সত্যি কি প্রিয়াঙ্কা দি ব্লগে যেটা বলে সেটা সত্যি? হ্যাঁ, সত্যি বলি কি মিথ্যে বলি, আজকে ব্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. এখন ঘড়িতে বেজে গেছে তোমাদের প্রায় 10টার কাছাকাছি। মুখ ভর্তি এত এক্সেসিভ অয়েল হয়েছে, বাবা মুখ মুছতে মুছতে মনে হচ্ছে মুখের ছাল বাকলি উঠে যাবে। তো তাড়াতাড়ি করে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে লিটিল গোল্ডের জন্য এখন দুধ আর সুজি বানাচ্ছি। যদিও আজকে লিটিল গোল্ডের টিচার আসবে না, কিন্তু আমার ওই যে অভ্যাস হয়ে গেছে না, 10:30 11টার ভেতর মেয়েকে রেডি করে দেওয়া, একদম স্নান দান করিয়ে রেডি করে দিয়েছি। এখন শান্তি মনে ভিডিও আপলোড করবো, তার সাথে এডিটিং করবো, আর তার আগে কিন্তু বাসি বিছানাপত্র তুলে নিচ্ছি। আজকে রয়েছে যেহেতু মঙ্গলবার, আজকে খাবো নিরামিষ। যখন তোমাদের গোপুদা নিচে গেছে 6:30 7টা বাজে, তখনই বলে দিয়েছে আজকে কিন্তু নিরামিষ সবজিপত্র পাঠাবে, নাহলে রান্নাবান্না পাটাপাট একদম বন্ধ করে দেবো। যদিও আজকে বান্টির মা মানে মামি আজকে ভেজ ডাল রান্না করছে, কিন্তু কালকে আমার ওই যে ভেজ ডাল হাফ সিদ্ধ করা ছিল, আজকে ভেবেছি যদি কিছু বাজারঘাট না করে ওই ভেজ ডাল দিয়েই আমি খেয়ে দিয়ে বেঁচে থাকবো।
ছুটি করছো কেন তুমি? কি হয়েছে, কি সমস্যাটা কি তোমার? কি হয়েছে বলো? ছুটা ছুটি খালি। এ কি এ কি এ কি বারান্দায় যায় না মা, যায় না, যায় না, পড়ে যাবে। চুলটা ঘরে আনবে না, না না, আমি নো বলেছি। প্লিজ আসো, আমাকে ব্যাগগুলো একটু ধরে দাও। ফ্রিজ খোলো, ড্রয়ার খোলো। হ্যাঁ টানো টানো, আরো জোরে আরো জোরে, হবে হবে, তুমিই পারবে, তুমিই পারবে। হ্যাঁ দেখেছো? এবার ওই টমেটো ক্যারেট ওইগুলোর, হ্যাঁ ওই প্লাস্টিকটা এনে আমায় দাও তো, আস্তে আস্তে তোলো। বোথ হ্যান্ড, বোথ হ্যান্ড use করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো। বাবা না না টমেটো লাগবে না, তুমি একটা পটেটো দাও।
এটা পটেটো।
হ্যাঁ ওটা কি? পটেটো দাও, পটেটো দাও। একটা টমেটো, এটা পটেটো।
এটা আলু।
আচ্ছা একটা টমেটো দাও।
আরে
টমেটো
টমেটো
দাও। আচ্ছা এবার তোমার ওই ক্যারটের যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটা দাও। দেখো আরো প্লাস্টিক আছে ওখানে, দাও।
কোথায় ক্যারট?
ওটা তো জিঞ্জার।
এটা
ওটা কি আছে দেখো, খোলো। ওটা banana।
How my hair went from this to this. আমার কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছিল, মার্কেট থেকে অনেক রকমের শ্যাম্পু ব্যবহার করেছি, তার ফলে আমার হেয়ার ফল আরও বেড়ে গেছে, কারণ তার ভেতরে থাকা কেমিক্যালের জন্য।
তখন আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেছি India's number 1 hair fall shampoo Mamaearth roseberry anti hair fall shampoo. এই শ্যাম্পুটা আমার চুল পড়া আপ টু 93% রিডিউস করেছে, তার পাশাপাশি মেক্স হেয়ার 3% স্ট্রঙ্গার, কারণ এটা তৈরি হয়েছে গুডনেস অফ রোজমেরি অ্যান্ড মেথিদানা। রোজমেরি আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন স্টিমুলেট করার পাশাপাশি স্ট্রেথেন হেয়ার ফলিকলস, অ্যান্ড মেথিদানা reduce breakage and excessive shedding. Mamaearth rosemary anti hair fall shampoo দিয়ে হেয়ারটাকে ওয়াশ করার পর আমি ব্যবহার করি Mamaearth rosemary anti hair fall conditioner. এটা ব্যবহার করলে বেটার রেজাল্ট পাওয়া যায়। প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে ঘরোয়া উপকরণ দিয়ে, তার জন্য এটা কিন্তু একদমই সেফ এবং ফ্রি ফ্রম হার্মফুল কেমিক্যালস। আগে হেয়ার ওয়াশ করার পরে যখন হেয়ারটা আঁচড়াতাম এক গাদা গাদা চুল, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে উঠে যেত। এখন just look at the after and before result, দেখতে পাচ্ছ অলমোস্ট আমার চুল পড়া বন্ধই হয়ে গেছে, কারণ এই মামাআর্থের অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পুটা তৈরি করা হয়েছে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। তার ভেতরে থাকা রোজমেরি আমাদের হেয়ারের যে ফলিকলসগুলো থাকে সেগুলোকে স্টিমুলেট করে, যার ফলে আমাদের কিন্তু হেয়ারের গ্রোথটা অনেক দ্রুত বেড়ে যায়। আর মেথিদানা আমাদের কিন্তু সিজনাল যে হেয়ার ফল হয় মনসুনে সেটাকে বন্ধ করে দেয়। দেখতে পাচ্ছ আমার চুলটা কত হেলদি লাগছে দেখতে।
মামাআর্থ কিন্তু আমাদের কথা শোনে, কারণ মামাআর্থ তাদের সমস্ত প্রোডাক্টগুলোকে ডে বাই ডে রিসার্চ এবং ইনোভেশনের মাধ্যমে আরো ইমপ্রুভ করার চেষ্টা করছে। কিভাবে? শুধুমাত্র আমাদের কাস্টমারদের ফিডব্যাকের বেসিসে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট অথবা মেসেজ করে জানাবে পরবর্তীতে যখনই তোমরা কোনো মামাআর্থের স্টোর ভিজিট করবে। Use my coupon code PRIYAN2025 to get extra 20% discount. আর এই ডিসকাউন্টটা তোমরা মাত্র শুধু পেয়ে যাবে মামাআর্থের অ্যাপ এবং ওয়েবসাইটে। ডেসক্রিপশন বক্সে আমি প্রোডাক্টের লিংক দিয়ে দিয়েছি, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কিনে নিতে পারো।
লিটিল গোল্ড মানুষ ছোট হতে পারে, বাট কিন্তু তার মনটা অনেক বড়, মানে আমার মতন জিগরাজ্যর প্রচুর। কত লোককে শুনি, বাবা আমার ছেলেটা কি গুন্ডা কি গুন্ডা, মারধর করে, ছোটাছুটি করে, ভেঙে ঢেলে ফেলে দেয়। আমার মনে হয় এটা কি করে ওরা বলে, এটা কোনো গর্বের ব্যাপার যেটা বলে আমার ছেলে গুন্ডা, গুন্ডা কি হওয়া একটা গর্বের ব্যাপার? বাট সেদিক থেকে বলতে গেলে আমি মনে হয় গর্ব করেই বলতে পারি আমার মেয়েটা খুব লক্ষ্মী, যা বলবো তাই। শুধু একটু সাজগোজ করতে পছন্দ করে, পড়াশোনাটা একটু মনোযোগ কম, মানে কম মানে কি টিচারের কাছে হয়তো মনোযোগ সহকারে পড়ে, বাট আমার কাছে পড়তে বসলে ভ্যা ভ্যা শুরু করে। আজকে তাই লিটিল গোল্ডকে বলছিলাম যেহেতু টিচার আসেনি, একটা কাজ করি, রান্নাবান্না বসিয়ে চলো মা তোমাকে পড়াতে বসায়। আর কি হয় বলো তো, বাড়িতে কিন্তু ঘর দেখতে তোমাদের মনে হয় ছয় ছয়টা, কিন্তু ছয়টা ঘরের ভেতর 6% ইউটিলাইজেশন নেই। সত্যি ঘরটার ভেতরে লিটিল গোল্ডকে পড়তে টড়তে দিই, সারাটা দিন মেয়েটা আমাদের বেডরুম যেটা সেই খাটটার উপর চটকাচটকি করবে। আর আমার পাশের ঘরে যে ঘরটা সেটা স্টোর রুমের থেকে অধম অবস্থা, সারাক্ষণই কোনো না কোনো জামা কাপড় এটা ওটা দিয়ে ওটা বোঝায় থাকবে, মানে আমি ক্লিনিং করেই পারি না। তো যাই হোক, এখন কিন্তু আমার পনিরটা রান্না হয়ে গেছে। আজকে পনিরটা কিন্তু অন্যরকমভাবে করছি, কারণ আমার ওই একঘেয়ে পনির খেতে ভালো লাগে না, যদিও আজকে পুরো নিরামিষ। তো পনিরটাকে আমি সিদ্ধ করেছি। তোমরা বলে পনির আবার কে সিদ্ধ করে, আমি করি। ওই দোকানে যে লোকটা থাকে না, ওই লোকটা ঘেমো মেমো হাত দিয়ে সে পনির ফনির কেটে কুটে দেয়, ও আমার দ্বারা খাওয়া হবে না, শুধু ধুয়ে মুছে কি ভেজে নিলাম ওতে আমার হবে না। আমি সিদ্ধ করি, সিদ্ধ করে তারপর ভাজি। তোমরা সিদ্ধ করে দেখবে কোনো শক্ত টক্ত হয় না। যদি 1 নাম্বার ক্রিম পনিরটা নিয়ে আসো, আজকে 1 নাম্বার ক্রিম পনির দিয়েছে, তোমাদের গোপুদা দাঁড়িয়ে থেকে কাটিয়ে নিয়ে এসছে। অন্যান্য দিন কি বলে লোকজন দিয়ে আনায়, কি করে 2 নম্বর ক্রিম পনির দিয়ে দেয়। এত জঘন্য, এত জঘন্য গোবিন্দর জন্মদিনের পনিরটা আমার বাবা লাস্টে হাফ কেজি পনির ফেলেই দিয়েছে, খুব দুঃখ লেগেছিল। আমার বাবা কিন্তু সচরাচর খাবার দাবার নষ্ট করে না, আমরা নষ্ট টষ্ট করলে এখনও পর্যন্ত আমাদেরকে বকাঝকা দেয়। সেই মানুষ যখন পনির ফেলে দিয়েছে, তার মানে বুঝতে পারছো কি জঘন্য পনির এনেছিল।
ক্যাপসিকামটা কিন্তু আমার বরাবরই
ভীষণ পছন্দ। যেদিন খাবার দাবার মনে হয় আমার বোরিং, তার ভেতরে একটু ক্যাপসিকাম দিয়ে দিলে আমার মনে হয় চটপটা একটা ব্যাপার এসেছে। তোমরা যদি কেউ ক্যাপসিকাম পনিরে ট্রাই করে না থাকো, চিকেনে ট্রাই করে না থাকো, তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করো। মাছের ঝোলে কিন্তু অতটা ভালো লাগে না, বা মাটনেও ভালো লাগবে না। বাট
আজকে ঘড়িতে এখন তোমাদের 4:45, কারেন্টটা গেছে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে লোডশেডিং আসছেই না। ইনভার্টারে সাপোর্ট এই যে এইভাবে চলছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। অনেকগুলো লাইট না, একটা লাইট জ্বালালে 10টা লাইট জ্বলে ওঠে। তো এখন আমি তাড়াতাড়ি করে রেডি হবো, লিটিল গোলকে খাওয়ানো হয়ে গেছে, ওকে রেডি করবো, করে বেরোবো। আর আমার সাথে বান্টি যাবে না তোমাদের গোপুদা যাবে বুঝতে পারছি না, কারণ এই যে হেয়ারের বায়োপ্লাস্টিয়ার যে স্পাটা করবো সেই স্পাটা, তো তার জন্য সাথে একজন ভিডিও করে দেওয়ার লোক যেতে হবে। হ্যাঁ চুল কাটিং, হ্যাঁ চুল কাটিং, আজকে তোমার হেয়ার কাটিং হবে, চলো। এত প্রচন্ড গরম, মানে আমি কোনো কিছু ড্রেসও পরতে ভয় লাগছে, যে পরলে তো প্রচন্ড গরমে আমি ঘেমে যাবো। এসি ছাড়া মানে এত প্রখর রোদ আজকে বাইরে। তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, এখন বেরোতে হবে, আর বেশি টাইম নষ্ট করা যাবে না। ওই তো ডট 5টাই বাজছে, লিটিল গোল পটি করেছে, ওকে ক্লিন করতে হবে, ওকে ড্রেস পরাতে হবে, তারপর বেরোতে হবে। মিররে কি ওকে দেখা যাচ্ছে? হ্যাঁ ওই যে ব্যাগ মিররের ভেতরে দাঁড়িয়ে আছে একটু। দে, পিপি তো সবাইকে দিতে বলেছে, পিপি কি একা খেতে বলেছে নাকি? এই বদির কাছ থেকে গিয়ে সব লজেন্স ফজেন্স যা আছে সব চেয়ে চিনতে নিয়ে আসে, আর কাউকে দিচ্ছে না। আমরা ঘরে একটা লাইট নেই, কিছু নেই, অন্ধকারে গরমে ঘেমে মরছে। আর এখানে দেখো এসির নিচে বসে আছে সব। বাকিরা কোথায় তোমার লোকজন?
লাস্ট 2-3 দিন ধরে বরের সাথে সম্পর্কটা ভালো যাচ্ছে, তাই আজকে সাথে করে পার্লারে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি লাস্ট 2 দিন 3 দিন পার্লারে এসেছি, নিজের টাকা দিয়ে ফেসিয়াল টেশিয়াল করেছি, আজকে বরের টাকায় করবো।
আমি চলে এসেছি ল্যাভিশ লকের এখানটায়। তো আমার স্লট 5:30 বুকিং ছিল, যেহেতু 5:45 বাজে, তো ওই দেখো পুরো ফুল হয়ে গেছে, 3টে সিটি পুরো একদম ফুল রয়েছে। তো এখন আমার নো এন্ট্রি, বললে অপেক্ষা করতে, আর 15 মিনিট 20 মিনিট পরে একটা সিট ফাঁকা হলে তখন আমার হেয়ার স্পাটা করবে। তো এখান থেকে যখন আমি বায়োপ্লাস্টিয়া করে গেছি, বায়োপ্লাস্টিয়া করে যাওয়ার জন্য আমার চুলটা খুবই সুন্দর আছে, কিন্তু বায়োপ্লাস্টিয়া হয়ে যাওয়ার ধরো 1 থেকে 1.5 সপ্তাহের ভেতর তোমাকে আরেকটা হেয়ার স্পা নিতে হয়। তো আজকে আমি এসেছি সেই হেয়ার স্পাটা নিতে, কিভাবে কি করি সবটাই তোমাদেরকে দেখাবো, এসো।
না, এই দোকানটা কোনো সময় ফাঁকা থাকে না, মানে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলাম, তাও আমার 5-10 মিনিট দেরি হয়েছে বলে এখন 15 মিনিট ওয়েট করতে হবে। আমি ওদেরকে ফোন করেছি, রিমাইন্ডার দিয়েছি দুদিন আগে থেকে, আমি অমুক দিন অমুক ক্ষণে অমুক তিথিতে আসবো, তোমরা ফাঁকা থাকবে তো। তো যাই হোক, লিটিল গোল্ড আসা মাত্র ওকে একটা চকলেট দেওয়া হয়েছে, চকলেটটা নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। আর তোমাদের গোপুদাকে আমি বলেই নিয়েছি ল্যাভিশ লক থেকে আজকে তোমাকে দাড়ি শেভিং করতেই হবে, কারণ এরপরে 15 দিন দেখতে দেখতে কেটে যাবে। 17 তারিখে বিশ্বকর্মা পুজো রয়েছে। আজকে সোমনাথ দা এসে বসে বসে থেকে থেকে শুনে শুনে চলে গেল বিশ্বকর্মা পুজো হবে কি হবে না। তোমাদের গোপুদা বলতেই পারলো না বিশ্বকর্মা পুজো হবে কি হবে না। থাক, বিশ্বকর্মা পুজো হবে কি হবে না তো জানি না, বাট আজকে তোমাদের গোপুদাকে শেভিং করাবো এবং আজকে সুন্দর করে সাজাবো। বরকে পাশে নিয়ে ঘুরতে গেলে একটু টিপটপ ফিটফাট যদি না থাকে বলো মানানসই লাগে। তো চলো কি কি করি তোমাদেরকে দেখাচ্ছি।
বলে আজকে এটা ফাঁকাই লাগছে।
হ্যাঁ, আজকে অন্য দিনের তুলনায় আজকে কত ফাঁকা
আজকে 9 দিন পর আমি ভাত খেয়েছি দুপুরে।
দুপুরবেলায়। 1 থেকে 9 তারিখ কোনো খাওয়া ঘুম ছিল না, একদম সত্যি কথা বলছি।
9 দিন পর।
আজকে তুমি যা দেখছো, হ্যাঁ হয়তো সব কটা চেয়ারে একটা করে ক্লায়েন্ট আছে, কিন্তু এটা ফাঁকা, আমরা মনে করছি এটা ফাঁকা, কিন্তু ফাঁকা ফাঁকা।
হ্যাঁ না সেটাই, ওই না পেছনে হচ্ছে, পেছনে দেখা যাচ্ছে, পেছনেও অনেক কাস্টমার রয়েছে।
সিটগুলো সব ফুল দেখছো, ওখানে কিন্তু সব ন্যানোপ্লাস্টিয়া বায়োপ্লাস্টিয়া এগুলো চলছে। কারণ আমার মনে হয় অ্যাটলিস্ট আমার বলে নয়, পার্লারে যারা বিউটিশিয়ান বা এক্সপার্ট ছিল তারাও সবাই বলছিল পুজোর অ্যাটলিস্ট এক মাস আগেই এই যে প্রোটিন ট্রিটমেন্টগুলো হয় হেয়ারে করতে হয়, কারণ চুলের সাথে এগুলো সেট হতেও টাইম লাগবে। তো তোমাদের গোপুদাকে এখন সেট করছিলাম, কফি টফি ওরা অফার করেছে, কফি টফি খেয়ে আর লিটিল গোল্ডকে কী করবো তাই ভাবছি, কারণ ও যদি আমার চারপাশ দিয়ে ঘুরে বেড়ায় আমি তো ভালো করে হেয়ার স্পাটা কিছুই করতে পারবো না।
আগের দিন তোমরা দেখেই গেছিলে আমি ল্যাভিশ লক থেকে করে গেছিলাম বায়োপ্লাস্টিয়া। আমার হেয়ারের যে গ্রোথ বা গ্লস তোমরা তো সবসময় ব্লগে দেখতেই পাচ্ছ, তো আমি ভীষণ স্যাটিসফাইড। তাই আজকে এসেছি এটার যে এই হয়ে যাওয়ার পরে যে ট্রিটমেন্টটা নিতে হবে, কিভাবে আমার চুলটাকে টেক কেয়ার করতে হবে যাতে চুলটা এরকমই থাকে সারাটা বছর, তো তার জন্য আজকে আমি আবার ল্যাভিশ লকে চলে এসেছি। তো আমি চলো ওর কাছ থেকে শুনে নিই এরপরে আমার হেয়ারে কি ট্রিটমেন্ট নিতে হবে। তো এখন আমি কি করব চুলে, চুলটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের এখান থেকে করে গেছিলাম, করে গিয়ে হেয়ারটার এইরকম অবস্থা আছে। এখন কি করবো বল? আজকে আমি হেয়ার করিনি।
আপনি আগের দিন এসেছিলেন? আচ্ছা ঠিক আছে, আপনি আগের দিন এসেছিলেন, বায়োপ্লাস্টিয়া করেছিলেন, রেজাল্ট কেমন?
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট এই তো খুবই ভালো, আমার ভীষণ ভালো লাগছে, আমি স্যাটিসফাইড। মানে আমার চুলটা তো অনেক পাতলা হয়ে গেছিল, বাট এটা করে যাওয়ার পর যে দেখছে সেই বলছে আমার হেয়ারটা খুব সুন্দর লাগছে দেখতে। বিশেষ করে এর যে শাইনটা এসছে, এটা নর্মাল কিন্তু তুমি যাই করো না কিন্তু বায়োপ্লাস্টিয়াই, তাই না?
আচ্ছা, আমাদের আজকে দেখুন হেয়ারে আমি স্পা করবো।
হুম,
আমাদের দুটো স্পা আছে, একটা বায়োপ্লাস্টার স্পা আছে, একটা ন্যানোপ্লাস্টার স্পা আছে।
আচ্ছা
এবার আপনি বলুন কী করতে চান, বায়োপ্লাস্টার করবেন না ন্যানোপ্লাস্টার?
আচ্ছা, আমার হেয়ারে যেহেতু বায়োপ্লাস্টিয়াই করে গেছিলাম, তো কোনটা বেটার হবে? বায়োপ্লাস্টিয়াই মেবি।
বায়োপ্লাস্টার বেটার হবে, কারণ যেটা করেছেন সেটার অ্যাকর্ডিং করলেই ভালো হবে।
আচ্ছা, হুম হুম হুম। আর এই হেয়ার স্পা গুলো কতদিন পর পর করতে হয়?
হেয়ার স্পা ধরুন 15 ডেজ পর পর করতে হয়, স্পাইস বলুন না যাই বলুন, 15 ডেজ পর পর করলে হেয়ারের জন্য ভালো হয়।
আচ্ছা,
এবার 15 ডেজ পর পর সবার পক্ষে করাটা পসিবল হয় না, বাট করলে ভালো হয় 15 ডেজ পর পর।
আচ্ছা, আমার সব থেকে ভালো যেটা হয়েছে, এটা করে যাওয়ার পর আমার কিন্তু হেয়ার ফল, মানে যেটা প্রচুর হেয়ার উঠছিল, যেহেতু বৃষ্টি ছিল, মনসুন সিজন ছিল, প্রচুর হেয়ার ফল হচ্ছিল। এটা করে যাওয়ার পর আমার হেয়ার লস অলমোস্ট বন্ধ। তো আমি সেটাই মানে চাই যেন এরকম হেয়ার আমার মাথা থেকে নাই পড়ে, কারণ যে কটা চুল রয়েছে সেগুলো তো বাঁচাতে হবে না, সেগুলো যদি চলে যায় তাহলে আমি ফ্যাশনটা কি করে করবো। তো তোমরা আমার মতন যারা যারা রয়েছে হেয়ার ফলের প্রবলেমে ভুগছো, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারো আমাদের নিউ ব্যারাকপুরের one and only unisex parlour Lavish লকে, যেখানে আমি করে আমি ভীষণ স্যাটিসফাইড। এবং আমি লাস্ট 1 বছর 1.5 বছর ধরে সবাইকে সেই সাজেশনই দিচ্ছি। তো সবাই কিন্তু অনেক দূর দূরান্তে চলে যায় পুজোর সময়, কোথা থেকে কি করব বুঝতে পারে না। আমি কিন্তু জেনুইন ভাবে এখান থেকে রেজাল্ট পেয়েছি, তাই তোমাদেরকে সাজেশন দিচ্ছি এখানে আসার জন্য। তো ওদের কন্ট্যাক্ট ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের স্লট বুক করতে পারো। তো আর কথা বলবো না, আমি এখন দেখাবো আমার হেয়ারে কি কি হচ্ছে। তো চলো আমার হেয়ারটা ওয়াশ করে তারপর হবে। এখন আমার হেয়ারে কি হচ্ছে?
এটা এখন আপনার যেহেতু ট্রিটমেন্টটা হয়েছিল, তার এখন তো আপনি একটা হেয়ার স্পা নিতে এসেছেন, মান্থলি যে মেনটেনটা হয়, তো এখন আপনার সালফেট ফ্রি শ্যাম্পুটা করা।
হ্যাঁ, হুম হুম
স্পার উপরে এখন 999-এ এনি লেন্থের উপরে অফার চলছে। আর তাছাড়া hair cut with hair spa আমাদের 1199-এ অফার চলছে।
মানে আমি যেটা বলতে চাইছি সেটা বুঝতে পারছো নিশ্চয়ই, মানে ফ্রি যে ব্যাপারটা তোমাদের কানে কি বাজলো? আমার কানে ফ্রি কি থাকে দোকানে গিয়ে আমি সবার আগে সেটাই শুনি। তো এখানে কিন্তু প্রচুর ফ্রি সার্ভিস থাকছে, সেগুলো যদি এভেল করতে চাও তাহলে কিন্তু তাড়াতাড়ি করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করো, করে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারো বা কল করে ডিরেক্টলিও তোমাদের স্লট যেটা রয়েছে সেটা বুকিং করতে পারো।
ধৈর্যহীন মানুষ পৃথিবীতে তোমরা দেখেছো? যদি না দেখে থাকো আমার বর গোপুচন্দ্রকে দেখো, এক মুহূর্ত ধৈর্য নেই। আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন কটা বাজে, 5টা 5:30 বাজে, পৌঁছাতে পৌঁছাতে হয়তো আমাদের 5:45 লেগেছে, বেশিক্ষণ লাগে না টোটোতে। তারই ভেতর উনি অসহ্য হয়ে গেছে, বান্টিকে ফোন হয়ে গেছে, বান্টি এক্ষুনি আসবে। উনি বলছে উনি মানে ক্লিনজিং করবে না, মানে ওনার ফেসটা ক্লিনজিং করিয়েছে, করিয়ে তারপর ওনাকে দাড়িটা শেভিং করিয়ে দিয়েছে। বলছে যে এই ছোটো ছোটো মেয়েগুলো, বাচ্চা বাচ্চা মেয়েগুলো করে দেবে বলে দাঁড়িয়ে আছে, স্যার করুন স্যার করুন বলছে, ওদের কি দায় বলো? ওরা চায় যে ম্যামকে ভালো লাগে, তার সাথে সাথে মানে তোমাকেও ভালো লাগুক। তো সেরকমই অনেকেরই বর থাকে আমার বরের মতন গিদর টাইপের, মানে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন লাগে না। এদিকে বউ দেখো মানে বিউটি কিলোপেট্রা, আর বর তার চাকরেরও অধম। তো তাদেরকে বলছি বরকে ধরে বেঁধে এখানে নিয়ে আসো ল্যাভিশ লকে, কী হবে বলো তো, একই সাথে তোমারও ট্রিটমেন্ট হয়ে যাবে, তোমার বরেরও হয়ে যাবে। আর বাচ্চা থাকলে তো সোনে পে সুহাগা। এখানে অনেকটা জায়গা রয়েছে, পেছনে ওদের আরও একটা পার্লার রয়েছে, তোমরা চাইলে রিল্যাক্সে ফুল এসি রয়েছে, অনেক এদের হেল্পিং হ্যান্ডও রয়েছে যারা বাচ্চা রাখবে। আমার তো এখানে আসলে বাচ্চা রাখার কোনো টেনশানই নেই, কারণ এখানে যারা থাকে সবাই আমার বেবিকে এত ভালোবাসে, সবাই মিলে জুলে রেখে দেয়। তো তার জন্যই বলছি একমাত্র মানে যদি তোমরা পুজোর সময় শান্তিতে নিজেকে প্যাম্পার করতে চাও তাহলে বর বাচ্চা সব সময় চলে আসো ল্যাভিশ লকে। তো এখানে আমার প্রোডাক্টটা খুলে দিল, আমাকে বায়োপ্লাস্টিয়ার যে হেয়ার স্পাটা করানো হবে সেই হেয়ার স্পাটা অ্যাটলিস্ট ওরা তো বলছিল যে মাসে মাসে মানে 15 দিন অন্তর অন্তর একটা হেয়ার স্পা নেওয়া সবারই দরকার, সে যার চুল প্রচুর রয়েছে, যার ঘন চুল, যার কার্লি, যার স্ট্রেট, সবারই দরকার। বিশেষ করে যাদের হেয়ার ফল শুরু হয়েছে, যারা এক বাচ্চার মা, দু বাচ্চার মা, তাদের কিন্তু বিশেষ করে নিজেদের যত্ন রাখাটা দরকার। কারণ বাচ্চা কাচ্চা হলে আমরা অনেকেই আছি নিজেদের যত্ন নিতে পারি না। খালি আমি করছি আমারটাই হয়তো অনেকে আছো যে হা করে দেখছো, ভাবছো যাবো আজ যাবো কাল যাবো, আর হাত যাবো কাল যাবো করো না, এরপর প্রচণ্ড ভিড় হয়ে যাবে। ফাঁকা টাইমে যাও, ফাঁকা ফাঁকাই করে আসো। তাও তো দেখো আমারও তো ফাঁকা হচ্ছে না, 15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা অপেক্ষা করতে করতে এক হেয়ার স্পা, যেটা আমার ধরো খুব বেশি হলে 45 মিনিট 1 ঘন্টার ভেতর হয়ে যায় উইথ মাসাজ এভরিথিং, বাট আমার টাইম লেগেছে প্রায় 2-2.5 ঘন্টা, কারণ যেহেতু একটু ভিড় ছিল। তো খুব সুন্দর করে আমার মাথায় এখানে অ্যাপ্লাই করা চলছে তোমাদের এই বায়োপ্লাস্টিয়ার যে হেয়ার স্পার ক্রিমটা হয় সেই ক্রিমটা লাগিয়ে আমাকে অপেক্ষা করতে হবে তোমাদের ওরকম 45 মিনিট মতন। অ্যাকচুয়ালি এখন আমার মাথায় এত সুন্দর একটা মাসাজ দেবে, ও মাই গড, মানে আমি 8 বছর যে বিয়ে হয়েছে, বিয়ে যে ট্রেস আমার এই একটা মাসাজ নিয়ে চলে গেছে। এত সুন্দর মানে জাদু আছে এদের হাতে। আগের দিন আমার হাতে যে করে দিয়েছিল তার হাতেও জাদু আছে, আজকে যে করে দিয়েছে তার হাতেও জাদু আছে। পুরো ট্রেস রিলিফ। কিন্তু আমার ট্রেসের কারণ আমার বর এবং হাজব্যান্ড এখনও মানে গোপুচন্দ্র বিদায় নিয়েছে, বাট লিটিল গোল্ড আছে, সে ছোটাছুটি করছে, করতে করতে লিটিল গোল্ডও প্রচুর টায়ার্ড হয়ে গেছে, হয়ে আমার কোলের ভেতরই চলে এসেছে। কিন্তু আমি হার মানি না, বাচ্চা কাচ্চা বর এরা পথের বাধা কখনোই হয় না, আমি এদেরকে সাথে নিয়েই চলি।
এখন তোমাদের 8:30, তো আমার হেয়ার স্পা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমার হেয়ার ওয়াশ। এরপরে কি হবে?
ড্রাই হবে, সেট হবে।
ও, এরপর ড্রাই হবে, সেট হবে। মোস্টলি এতটা টাইম লাগে না, যেহেতু আমাকে অনেকক্ষণ ধরে একটা হেয়ার স্পায়ের পরে মাসাজ দিয়েছে, মানে অনেক কিছু জিনিসপত্র ব্যবহার করে, তোমরা দেখতেই পেলে। তো প্রায় ঘন্টা খানেকেরও বেশি আমি মাসাজ নিয়েছি, তো ভীষণ রিল্যাক্স হয়ে গেছে বডিটা, তার জন্য একটু টাইম লেগেছে, নাহলে এতটা টাইম লাগে না, ঘন্টা দেড়েকের ভেতর হেয়ার স্পা হয়ে যায়। মাস্কটা কতক্ষণ লাগানো ছিল জানো? 1 ঘন্টা মতন না?
হেয়ার ওয়াশ হওয়ার পর এখন হেয়ারটাকে সুন্দর করে ড্রাই করবে, সিরাম লাগাবে এবং সেট করে আমাকে ছেড়ে দেবে। তার পাশাপাশি আমার পাশের সিটে কিন্তু দেখবে তোমরা খেয়াল করলে একটা ছোট বেবি হেয়ার কাট করছে। তো এরকম বেবিদের কিন্তু আগের দিনও নিয়েছিল, এখন প্রচুর বেবিরাও আসছে। মানে পুজোর আগে কিন্তু বাবা মা সাথে বেবিরা এখানে ফ্রি, এখানে প্রচুর ফ্রি অফার রয়েছে। কি ফ্রি অফার সেগুলোর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করো।
কি আছে?
না, দাড়ি কেটেছে তোমাদের গোকুদা এখান থেকে দাড়ি কেটে আমাদের লম্বা চওড়া বিল বানাও তোমরা। তো বিল এখানে ভীষণই সামান্য হয়, মানে যেটা আমি বারবার বলছি, দেখে মনে হয় যে কত কিছু করলো, মনে হয় 10,000 12,000, তোমরা দেখবে কি আলটিমেটলি তোমাদের 2,500 3,000ও পৌঁছাতে পারোনি। এত কম খরচে কি করে যে এরা এত সুন্দর সার্ভিস দেয়। তো আমার হেয়ার কমপ্লিট হয়ে গেছে, তো হেয়ার স্পা কমপ্লিট হয়ে গেছে, আর আমি ভীষণ মানে স্যাটিসফাইড এর রেজাল্টটা নিয়ে। দেখতে পাচ্ছ পুরো মনে হচ্ছে আমি যেন আজকে ফার্স্ট টাইমে আবার বায়োপ্লাস্টিয়া করেছি, এমন সুন্দরভাবে আমার এই হেয়ারটাকে সেট করে দিয়েছে। এই দেখো ভীষণ সুন্দর শাইন এসছে, দেখতে পাচ্ছ এই সাইডে লাইট জ্বালালে, এই লাইট একটু জ্বালিয়ে দাও তো উপরে।
একটু ব্যাকের লাইটটা জ্বালিয়ে দাও তো।
পেছনে ব্যাকে দেখাও, দেখালে দেখতে পাচ্ছ
হাওয়াটা ছেড়ে দাও।
রিক সরে যা।
চকচক করছে আমার হেয়ারটা, আমি নিজেই দেখতে পাই এই জায়গাটা পুরো চকচক করছে, এত সুন্দর মানে শাইন এসছে হেয়ারটাতে, ভীষণ সুন্দর, দেখতে পাচ্ছ?
কালার গুলো আবার সব টোনিং হয়ে নতুন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগের দিনের মতনই চকচক করছে।
পুজোর আগে আর কালার করা লাগবে না।
না আমি বেশি দিন হয়নি কালার, আমার মনে হয় 3 মাস 4, হ্যাঁ হ্যাঁ 3।
হ্যাঁ সে তো জানি, আমি জানি তুমি কবে এসেছিলে, আমরা ছিলাম না, তুমি এসেছিলে।
তো তোমরা নিশ্চয়ই আমার চুলটা দেখে ভাবছো প্রিয়াঙ্কাদি কত কমে এই চুলটা করেছে, আমাদেরকেও করতে হবে। তো চলো তোমাদেরকে এবার শোনাই যে এখানে কত কম রেঞ্জ থেকে শুরু রয়েছে আমাদের এরকম হেয়ার্স এর মানে যা যা হয় ট্রিটমেন্ট পুজোর আগে, যাতে এরকম ঝাঁকা নাকা দেখতে লাগে। তো পূজা আমাদেরকে একটু বলো কি কি অফার রয়েছে তোমাদের এখানে?
আমাদের হচ্ছে স্ট্রেটনিং স্মুথনিং এর ওপর এখন অফার চলছে, যেটা লরিয়ালের হেয়ার স্মুথনিং এনি লেন্থ তোমরা পেয়ে যাচ্ছ 2600 টাকায়।
মাত্র 2600।
2600 টাকার থেকেও কিন্তু 1 টাকা কম, 2599 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 1 টাকাটা ফেরত দেবো না, একটা টফি দিয়ে দেবো, ঠিক আছে?
Wow wow wow, beautiful beautiful,
আর তার সাথে তোমার ক্যারাটিন ট্রিটমেন্ট থাকছে 2999-এ। সেম ভাবে বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট থাকছে এনি লেন্থ অফার, ঠিক আছে?
বাহ। মানে এনি লেন্থ মানে আমার চুলটা তো অনেক ছোট রয়েছে, যাদের ধরো অনেক হিউজ চুল, কোথায় যাব কি করব?
হিউজ চুলেও কিন্তু আমরা ক্লায়েন্টকে মানে কোমর পর্যন্ত চুলও এরকম হয়েছে যে আমরা সেম এনি লেন্থ অফারেই ক্লায়েন্টকে দিয়েছি।
আচ্ছা,
আর তার সাথে আমাদের হেয়ার স্পাতেও অফার চলছে। হেয়ার স্পা এখন হয়ে যাচ্ছে আমাদের 999-এ লরিয়ালের এনি লেন্থ।
মানে আজকে আমি যেটা করলাম এটা কিন্তু বায়োপ্লাস্টিয়া করেছে, লরিয়াল বলছো তোমার রয়েছে।
হ্যাঁ, লরিয়ালের যেটা নর্মাল হেয়ার স্পা হয় সেটা আমাদের কিন্তু 999-এ চলছে এনি লেন্থ অফার।
ওয়াও, আচ্ছা
তার সাথে সাথে তোমার ক্যারাটিন, বোটক্স প্লাস স্ট্রেটনিং এগুলোর প্রোটেক্ট যে হেয়ার স্পা গুলো হয় সেই হেয়ার স্পা গুলো অ্যাভেলেবেল রয়েছে। সেটার জন্য তোমরা একটুখানি কল করে নিও বা হোয়াটসঅ্যাপ করে নিও। আমরা লরিয়ালের হেয়ার স্মুথনিং এখন আমাদের এনি লেন্থ চলছে 2600 টাকায়, মানে 2599-এ তোমরা পেয়ে যাচ্ছ লরিয়ালের স্মুথনিং এনি লেন্থ।
একদম,
এটা মাথায় রাখতে হবে সবার আগে।
ওয়াও, এনি লেন্থ,
2000, 3000, 4000 তো সবাই করে, আমাদের 2600 টাকায় পেয়ে যাচ্ছ।
একদমই তাই। আমি সব থেকে যেটা বলতে চাই যে অনেকের ইচ্ছা থাকে যে আমার এত বড় চুল করতে গেলে হয়তো 10,000 12,000 টাকা লাগবে, যাবো না, এই ভয়টা একদম পেও না। এই ভয়ের হাত থেকে নির্মূল করার জন্য ল্যাভিশ লক রয়েছে নিউ ব্যারাকপুরে, এনি লেন্থ।
একদম,
তোমরা জাস্ট এসে ভিজিট করো, ফিজিক্যালি আসবে, ওভার the phone তোমরা চাইলে বুক করতে পারো। সমস্ত ডিটেলস এই যে হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কিন্তু তোমরা মানে ফোন করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম। আর তার সাথে স্মুথনিং এ তোমরা কাটিং হেয়ার কাট ফ্রি পাচ্ছ, প্লাস দুদিন পরে যে হেয়ার স্পাটা থাকে সেটাও তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ।
আর তা বাদে আর কি চলছে পুজোতে? দুটো,
প্লাস তার সাথে ক্যারাটিন ট্রিটমেন্ট আমাদের 2999-এ চলছে, same any length offer.
wow,
আর বোটক্সও রয়েছে 3199-এ, যেটা ফ্লোরা অ্যাক্টিভের বোটক্স, ঠিক আছে? ব্র্যান্ডটা মাথায় রাখবে, ফ্লোরা অ্যাক্টিভ, একদম।
বাপরে, মানে পুরো ব্র্যান্ড, ব্র্যান্ড যেটাকে বলে।
আর
লোকাল পার্লারে লোকাল যে কোনো ব্র্যান্ডই তোমাকে দেখাবেও না ইভেন।
একদম প্রচুর ব্র্যান্ড নিয়ে কাজ করছে, তুমি প্রচুর চিপ প্রাইসেও মেবি হয়তো পেয়ে যাবে, কিন্তু 3199-এ আমরা ফ্লোরা অ্যাক্টিভের দিচ্ছি, ঠিক আছে?
একদম অবশ্যই আমি ঘুরেছি, আমি তাই জানি, একদম একদম তাই।
আর তার সাথে তোমার আমাদের ন্যানোপ্লাস্টিয়াও অফার চলছে, যেটা তোমার 3499-এ এনি লেন্থ চলছে।
এনি লেন্থ তোমরা মানে হেয়ারটা নিয়ে শুধু ফিজিক্যালি এখানে আসো, আসলেই তোমরা দেখতে পাবে প্রচুর ভিড়।
একদম
সবাই যারা আসছে তাদেরকে ইভেন বলেও দেওয়া হচ্ছে যে তোমরা নাম এন্ট্রি করে একটা অন্তত খাতা কলমে লিখে দিয়ে যেতে, নাহলে এত পরিমাণে বুকিং চলছে। রাত্রির বাজে ঘড়িতে 9টা, দেখো এখানেও কিন্তু একটা চলছে। এটা কি চলছে এই মুহূর্তে?
এটাও ন্যানোপ্লাস্টিয়া চলছে, এটাও
এই মুহূর্তে এটা ন্যানোপ্লাস্টিয়া হচ্ছে,
ন্যানোপ্লাস্টিয়াই চলছে।
সেম ন্যানোপ্লাস্টিয়া চলছে।
তো এটা ন্যানোপ্লাস্টিয়া করতে গেলে বা এরকম টাইপের হেয়ারের যে প্রোটিন ট্রিটমেন্ট আছে নিতে গেলে কতটা টাইম হাতে নিয়ে আসতে হবে?
মোটামুটি ধরে নাও 3 থেকে 3.5 ঘন্টা। আর যদি একটু রাশের টাইম থাকে সেক্ষেত্রে আমরা সেইভাবে 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে অ্যাডজাস্ট করে দিয়ে করে দেওয়ার চেষ্টা করছি।
ওয়াও। তো তোমাদের কন্ট্যাক্ট ডিটেলসটা আর কিভাবে আসবে সেটা একটু বলে দাও।
আচ্ছা, আমাদের হচ্ছে তোমার new Barrackpore boys school, boys স্কুলের কাছে এসে কন্ট্যাক্ট নাম্বার তো যাবেই হয়তো স্ক্রিনে, তোমরা ফোন করলেই সেখানে আমরা ডিটেলস বলে দেবো, অসুবিধা নেই যে কিভাবে আসতে হবে।
একদম
প্লাস নিউ ব্যারাকপুর পৌরসভার যাওয়ার রাস্তা এটা একদম কমন, হ্যাঁ চিনতেই পারবে সবাই একদম।
মিউনিসিপ্যালিটি একদম কমন, ট্রেনে করেও আসতে পারো, তোমাদের কোনো সমস্যা নেই। বারাসাত, মধ্যমগ্রাম, যে যেখান থেকে খুশি আসতে পারো।
হ্যাঁ, নিউ ব্যারাকপুর স্টেশন,
বলবে?
এটা হচ্ছে আমাদের ফোন নাম্বার, এটাও দেওয়া থাকলো, তোমরা এই নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ দুটো নাম্বারই করে নিতে পারো। আমরা কিন্তু গাইডের জন্য অলওয়েজ একদম রেডি হয়ে আছি। আর তার সাথে সাথে প্রিয়াঙ্কার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু অন্য একদম স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
একদমই তাই।
5টা করে সার্ভিস থাকবে, সেই সার্ভিসের মধ্যে যে কোনো একটা সার্ভিস তার রিকোয়ারমেন্ট মতো সে কিন্তু করে নিতে পারে। এবং সার্ভিসগুলো কিন্তু ভালো ভালো সার্ভিস আছে, মানে হ্যান্ড ডিট্যান, ফেস ডিট্যান, একদম ফেস মাসাজ, এরকম টাইপের প্রচুর সার্ভিস রয়েছে।
অবশ্যই আমি কিন্তু 3টে সার্ভিস আমার ফ্রি হয়ে গেছে নেয়া।
আমরা সিলেক্ট করতে দেবো, ক্লায়েন্ট নিজে সিলেক্ট করে তার ইচ্ছে মতো সার্ভিসটা নিয়ে নিতে পারে।
এবার বলো এরকম অফার কোথাও পাবে? পাবে না। তার জন্যই কোথায় আসতে হবে? আমার সব থেকে বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের নিউ ব্যারাকপুরের one and only unisex parlour Lavish Lock. এখানে কিন্তু তোমরা আসলে একই ছাদের নিচে তোমার হাজবেন্ড বলো, ছোট এরকম লিটিল গোল্ডের মতো বেবি বলো, কিন্তু ঝাঁকাঝাক চাকাচাক হয়ে বাড়িতে যেতে পারবে এবছর পুজোতে। তো কেউ কিন্তু মিস করো না, সবাই একবার হলেও ফিজিক্যালি ভিজিট করো আমাদের নিউ ব্যারাকপুরের ল্যাভিশ লক। বায়োপ্লাস্টিয়া করে গেছিলাম, বায়োপ্লাস্টিয়ার যে শ্যাম্পুটা হয় শ্যাম্পুটা নিয়ে গেছিলাম, ওদের যে মাস্কটা অ্যাভেলেবেল ছিল না, মাস্কটা এসছে, এখন এই মাস্কটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা, ওটা কালকে সকালবেলা
অ্যাকচুয়ালি কি হয়, হেয়ারে তুমি একটা প্রোটিন ট্রিটমেন্ট নেওয়ার পর তোমার কিন্তু এটা পরবর্তীতে একটু টেক কেয়ার রাখতে হয়, অ্যাটলিস্ট তুমি 2 মাস রাখো। তো আমি তার জন্য এগুলো নিচ্ছি। তোমরা এখানে আসো, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন প্রোডাক্ট ওরা দেখে যে এক্সপার্ট রয়েছে তোমাদেরকে বলে দেবে কোন হেয়ার মাস্ক কোন শ্যাম্পু ব্যবহার করতে হবে। আর ভীষণই রিজনেবল প্রাইস, ওরকম 5000 6000 টাকার প্রোডাক্ট না, মাত্র 500-700 টাকাতেই তোমরা কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাবে। তো এটা হলো আমার আজকের প্রোডাক্ট। আমার আরো এক সপ্তাহ আগে নেওয়ার কথা ছিল, মায়াপুরে গেছিলাম বলে নিতে পারিনি। না দিদুর লেগে যাবে বাবা, আমার সোনা মা ওরম করে না, মা আমার
চাল বাসনে ধন কস্তা ধরার নামে শতনাম নিও লাগাইলো।
কি করছে দেখো, বলে গোজা মিল দিয়ে সোজা করে।
এইটুকু গোজা মিল সোজা করে পরিষ্কার করে বল।
ই মা, লিটিল গোল্ডের এই ফটোটা দেখো, এটা কে তুলেছে?
আমি তুলেছি।
এটা হেভি সুন্দর এসেছে তো ফটোটা, দেখো মা দেখো।
হ্যাঁ, দেখছি, আমিও দেখছি।
হ্যাঁ বলে এটা কি আমিও দেখছি, দেখো হাতে নিয়ে।
মায়ের সাথে একটু কথাবার্তা বলে আমরা টোটোতে করে বাড়ি ফেরত চলে এসেছি। বাট বাড়িতে এসে আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড, আর এত সুন্দর মাসাজ নিয়েছি, আমার প্রচণ্ড ঘুম আসছে। তো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে কিন্তু একটা ধামাকা ব্লগ আছে, কারণ কালকে সবাই মিলে যাচ্ছি শপিংয়ে। কারা কারা জানতে গেলে ব্লগ দেখো দুপুর 2টোয়। বাই।